স্মার্টফোনের ক্যামেরায় ভিডিওচিত্র ধারণ করে আতঙ্কে কাঁপতে থাকে অষ্টাদশী মধুমিতা। দ্রুত বেগে শরীরের পালসগুলো ওঠানামা করছে। চুম্বক বা বৈদ্যুতিক আবেশের মতো তার শরীরের শির দাঁড়ায় বজ্রবৃষ্টির কালবৈশাখী। অস্তিত্বের নিঝুম দ্বীপ লজ্জাহীন, তিরস্কারে অবাধ্য বেয়ারা, চিরস্থায়ী যন্ত্রণার প্রত্নতাত্ত্বিক আত্মপ্রতিকৃতি ক্ষুধার্ত লাঙলের ফলায় নিয়ন্ত্রণহীন অসমতল। উৎপত্তির গিরিনিতম্ব নিশ্চল, নিস্তব্ধ, স্বাতন্ত্র্যহীন। নিরুত্তাপ নিরুদ্দেশ কাণ্ডজ্ঞান খুঁজে ফিরে রাসটিক অন্তর্ঘাতের অসুখী বিষণ্নতার বাঁকা তলোয়ার। বেড়ে চলে নৃশংস শ্রেণীবিদ্বেষের আক্রমণাত্মক প্রদর্শনী। প্রমোদ ভ্রমণের পৌত্তলিক প্যাকেজ ভরে যায় ক্রুশবিদ্ধ যিশুর সমর্পিত যন্ত্রণার বৃত্তিহীন অনাদরে। তাতেও শেষ হয় না অসভ্য ইহুদিদের দাসত্ব মোচনের অভিশপ্ত স্মৃতিবিলাস। অসুরের দানবিক মাতলামির শ্বাসক্রিয়ায় ধ্বংস হয় মানবজাতির ক্রমবিকাশের প্রার্থিত পণ্যবীথিকা। ঘৃণার দণ্ডিত কণ্টক মুকুটে ভর করে দাসত্ব শৃঙ্খল। মুক্তির সংকীর্ণ গিরিপথে উত পেতে বসে থাকে যুদ্ধবাজ সফটওয়্যারের ভয়ার্ত বাণিজ্যিক দাজ্জাল। নিরক্ষরেখার উত্তর বা দক্ষিণ চিনতে ভুল করে ভৌগোলিক ভূখণ্ডের কাপুরুষোচিত সোলার প্লেকার্স। ভৌগোলিক ভূখণ্ডের কাপুরুষোচিত সোলার প্লেকার্স।